পঁয়ষট্টি ঊর্ধ্ব বাবা বা মা হঠাৎ করে একটু অস্বাভাবিক আচরণ করছেন, তার হঠাৎ করে রাগ, জিদ বা ব্যক্তিত্বের কিছু পরিবর্তন আসছে। সাধারণ মানুষ বলছে বুড়ো বয়সে তো এটা হতেই পারে, এটা আর এমন কি, চলছে, আস্তে আস্তে নাম ভুলে যাচ্ছে, জিদ করছে, রাতে ঘুম হচ্ছে না, এই বুড়ো বয়সে হতেই পারে। প্রস্রাব পায়খানা করে দিচ্ছেন, দৌড়ে ডাক্তার সাহেবের শরণাপন্ন, চলে যাচ্ছে মানসিক রোগের ডাক্তার সাহেবের কাছে, বাবা তো মানসিক রোগী হয়ে গেছে। আবার হঠাৎ করে বাবা সত্তর বছর বয়সে উদ্ভট আচরণ, রাগ, জিদ দেখাচ্ছেন, হঠাৎ করে বলে বসলেন যে আমি বিয়ে শাদী করব। নিউরো ইমেজিংয়ের মাধ্যমে এবং নানা টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই রোগে মস্তিষ্ক শুকিয়ে যেয়ে তার Dementia রোগ আসতেছে। এটি বংশ পরস্পরে আসতে পারে, যেটির পোশাকি নাম হলো অ্যালঝেইমার ডিজিজ। আধুনিক বিশ্বে নানা চিকিৎসা এবং রুগীকে যদি যত আর্লি ধরা যায় তত দ্রুত চিকিৎসা চিকিৎসা নিয়ে রুগী বেঁচে থাকবে, প্রগ্রেশন স্লো হবে, সমাজ সামাজিকতা মেনটেন করে রুগী বোঝা না হয়ে তার যে বার্ধক্যকে রোগী এবং পরিবার এনজয় করবে। আমাদের মুরব্বীরা হবেন আমাদের করুণার স্থল নয়, বোঝা নয়, আমাদের মুরব্বীরা হবেন আমাদের জন্য আশীর্বাদ।